এই মুহূর্তের আবহাওয়ার খবর, দক্ষিণবঙ্গে ৫ জেলায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সতর্কতা জারি করলো আবহাওয়া অফিস। এই মুহূর্তে জানিয়ে দিয়েছে যেটি দক্ষিণবঙ্গে ৫টি জেলাতেই বৃষ্টির সম্ভাবনা, ঝড় বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ। কোন কোন ৫টি জেলাতে দক্ষিণবঙ্গে ঝড় বৃষ্টি ও বজ্রবিদ্যুৎ সহ রয়েছে সে সমস্ত আমরা দেখিয়ে দেবো, যেটা আবহাওয়া অফিস জানিয়েছে আজকে সরাসরি। অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন, উপকারে আসবে। আর আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, আপনারা যদি আমাদের চ্যানেলে প্রথমবার এসে থাকেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন। আবহাওয়া অফিসের খবর, যেমন পূর্বাভাস ছিল, আলিপুর আবহাওয়া দপ্তর আগে জানিয়েছিলেন দুপুরের মধ্যে ঝমঝমে বৃষ্টিতে ভিজতে পারে যে সমস্ত দক্ষিণবঙ্গের ৫ জেলা, সেই পূর্বাভাস মিলল। আবহাওয়া অফিস বলেছেন যেমন ভিজবে উত্তরবঙ্গ এরই সঙ্গে দক্ষিণবঙ্গের সঙ্গে, অর্থাৎ যেটা দক্ষিণবঙ্গের ৫টি জেলাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, অর্থাৎ এরই সঙ্গে ঝোড়ো হাওয়াও বইতে পারে। অর্থাৎ যেটা জানিতে ইতিমধ্যেই কলকাতার কিছু কিছু এলাকাতে আকাশ অন্ধকার করে মেঘ জমেছে, বৃষ্টি শুরু হয়েছে মধ্যে কলকাতা সহ শহরের বিভিন্ন অংশে। তবে যেটা জানা যাচ্ছে অফিস সূত্রে, অর্থাৎ আবহাওয়া অফিস সূত্রে সতর্কতা জারি করেছেন, বৃষ্টির সঙ্গে ৫০ থেকে ৬০ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ একটা ঝোড়ো হাওয়ার সম্ভাবনা রয়েছে যেটা ৫০ থেকে ৬০ কিলোমিটার বেগে। দক্ষিণবঙ্গে ৫ জেলায় বজ্র বিদ্যুৎ সহ মেঘের ব্যাপক সতর্কতা করেছেন আবহাওয়াবিদেরা, যেটা সোমবার থেকে যে দক্ষিণবঙ্গের সমস্ত জেলাতে বৃষ্টি নামতে চলেছে সেই পূর্বাভাস আগে দিয়েছিলেন আবহাওয়া দপ্তর। তবে সোমবার সকাল ১১টা ১০ মিনিট নাগাদ জারি করে পূর্বাভাস যা তারা জানিয়েছে, দক্ষিণবঙ্গের কলকাতা, উত্তর ২৪ পরগনা, দক্ষিণ ২৪ পরগনা, নদিয়া, হুগলি কিছু অংশ হালকা থেকে মাঝারি বৃষ্টি, ঝোড়ো হাওয়া বইতে পারে। এই সতর্কতা আগামী ২-৩ ঘন্টার জন্য জারি করা হয়েছে আবহাওয়া দপ্তর সূত্রে জানিয়েছে। তবে আবহাওয়া দপ্তর সূত্রে খবর, সোমবার থেকে বুধবার পর্যন্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে নদিয়া, মুর্শিদাবাদ, বীরভূম, পূর্ব বর্ধমান, উত্তর ২৪ পরগনা এবং দক্ষিণ ২৪ পরগনা। বৃষ্টির সঙ্গে সঙ্গে সেখানে ঝোড়ো হাওয়াও হতে পারে, অর্থাৎ যেটা হাওয়া বইতে পারে, এরই সঙ্গে ঝড়ও হতে পারে। আবহাওয়ার বেগ থাকলে তা ঘন্টায় ৫০ থেকে ৬০ কিলোমিটার পর্যন্ত। তবে তারপরে আবার শুকনো আবহাওয়া দেখা যেতেও পারে দক্ষিণবঙ্গে। উত্তরবঙ্গের ক্ষেত্রে সোমবার ও মঙ্গলবার একাধিক জেলায় ভারী বৃষ্টির পূর্বাভাস দেওয়া হয়েছে। দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, মালদা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কোথাও আবার বেগে ঘন্টায় ৩০ থেকে ৪০ কিলোমিটার যেটা ঝোড়ো হাওয়া বইতে পারে, অর্থাৎ ৪০ থেকে ৫০ কিলোমিটারও ২-৩ দিন ভারী বৃষ্টি হতে পারে। জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার এবং কোচবিহার এই জেলাগুলিতে ৭ থেকে ১১ সেন্টিমিটারের বেশি বৃষ্টি হবে বলে জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। আবহাওয়া অফিস সূত্রে খবর, এটাই ছিল ওয়েদারের আপাতত। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন আর চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবে পরবর্তী লেটেস্ট আপডেট পেতে।